নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার দেবব্রত বক্সী। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। ভিডিওটা একটু বড় হবে, শর্ট ভিডিও না এটা, তাই ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা আপনাদের সবারই খুব কাজে লাগবে। সেটা হচ্ছে আজকালকার প্রেম ভালোবাসায় বিবাদ বা বিবাহ জীবনে নানা রকম স্বামী স্ত্রীদের মধ্যে মনোমালিন্যর ফলে যে ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টি হয় বা সেপারেশনের সৃষ্টি হয়, তার কিছু কারণ নেই। কারণ আমার কাছে প্রত্যেক দশটার মধ্যে তিনটে কাস্টমার থাকে বা তিনটে ক্লায়েন্ট থাকে যারা এই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা সেপারেশন বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে সেপারেশনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে আসেন। তাই আজকে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কিছু বিষয় আলোচনা করছি। প্রথমত দেখবেন, আমাদের জীবনের যে কোনো কিছুই হোক না কেন, ধরুন প্রেমের অ্যানিভার্সারি হোক বা বিবাহের অ্যানিভার্সারি হোক, আমরা ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি। অবশ্যই আমাদের আনন্দের বিষয়, আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেই পারি, কিন্তু এই আনন্দটা সোশ্যাল মিডিয়াতে দেখানোর জন্য যেটা সব থেকে বাজে জিনিস হয় সেটা হচ্ছে নজর দোষ। যারা আপনাকে পছন্দ করে না বা আপনাকে হিংসা করে বা আপনার ক্ষতি করতে চায়, তখন তাদের যে বাজে নজর বা তাদের অভিশাপ সেই ছবিটা দেখে আপনাদের উপরটাই পড়ে। এবার অনেকের প্রশ্ন আসতেই পারে, তাহলে ছবিতে নজর লাগলেই কি করে হতে পারে? আপনি তো ভগবানের অনেক ভগবানের পুজো করেন যেটা ছবিতে, ঠিক তেমন ভাবেই মানুষের ছবির উপরেও আমাদের একটা নেগেটিভ বা পজিটিভ প্রভাব আসতেই পারে। এবং অনেকেই লক্ষ্য করে থাকবেন, যদি লক্ষ্য করে না থাকেন সেটা আগামী দিন লক্ষ্য করবেন। আমি কথা সত্যি বলছি না মিথ্যে বলছি। আপনারা যখন আপনাদের হাজবেন্ড বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গে বা ওয়াইফের সঙ্গে সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি বা অন্তরঙ্গের কোনো ছবি বা কোনো আনন্দের মুহূর্তের ছবি যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, তার কয়েকদিনের মধ্যেই বা এক থেকে দুদিনের মধ্যে বা ওদিনকেই আপনাদের সঙ্গে কোনো না কোনো ঝামেলা আপনার পার্টনারের হবেই হবে। তার সব থেকে বড় কারণ হচ্ছে নজর দোষ। সোশ্যাল মিডিয়াতে সবকিছু পোস্ট করতে হবে এর কোনো মানে নেই। সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করলে বা পোস্ট করলে আপনাদের সম্পর্ক দীর্ঘজীবী হবে এরকমও কোনো নিয়ম নেই। তাই সোশ্যাল মিডিয়াকে অতটা পরিমাণে গুরুত্ব না দেওয়াই ভালো। পোস্ট করুন, কিন্তু সব আনন্দের জিনিস হুটহাট করে সঙ্গে সঙ্গে পোস্ট করবেন একদম সেটা অ্যাভয়েড করুন। অনেক পিতামাতা আছে তাদের সন্তানদের ছবি সকাল বিকেল রাত দুপুর রিলসের মাধ্যমে হোক বা নিজেদের স্টিল পিকচার হোক সেরকমভাবে পোস্ট করে থাকেন।
সদ্যজাত সন্তানের একদম ন্যাকেড পিকচার আপনারা পোস্ট করে থাকেন। এইগুলো থেকে বিরত থাকুন, এগুলো খুবই বাজে জিনিস। আপনাদের সন্তানের প্রতি, সন্তানের উপর একটা বড় নেগেটিভিটি আসে। নজর দোষ খুবই বাজে জিনিস, সেই জন্য আপনাদের এই বিষয়টা অ্যাভয়েড করা উচিত। এবার আপনাদের প্রশ্ন আসতেই পারে, তাহলে বর্তমানে দেখা যায় ফুড ব্লগার বা অনেক রকম ট্রাভেলিং সংক্রান্ত বিষয় নিয়ে যেটা ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয় এবং তাদের বিক্রি বেড়ে যাচ্ছে, সেটা কি করে? তার সব থেকে বড় কারণ হচ্ছে রাহু। দেখুন, সোশ্যাল মিডিয়া বা এইসব বিষয়টাকে যে গ্রহ আমাদের কন্ট্রোল করে সেটা হচ্ছে রাহু। জাঙ্ক ফুড যেটা হচ্ছে রাস্তার খাবার টাবার, সেই রাহু তার সঙ্গে যুক্ত থাকে মঙ্গল, এবং রাহু যখন অ্যাক্টিভেট থাকে তখন সেটাকে জাঙ্ক ফুড ধরা হয়, বা রাহুর কারকত্ব জাঙ্ক ফুডের মধ্যে থাকে, এবং সোশ্যাল মিডিয়াটা হচ্ছে রাহুর একটা অংশ। তাহলে রাহু যখন রাহুকে কাজ দেয় তখন তাকে খুব ভালো প্রভাব দেয়, সেই জন্য সোশ্যাল মিডিয়াতে দেখবেন সেইগুলো ভালো কাজ দিচ্ছে। কিন্তু সর্বদা সেটা কাজ হবে না, কারণ সবার জন্য সব গ্রহ আমাদের সুফলদায়ক হয় না। ধরে রাখুন, যদি আপনার জন্মচাটে রাহু খুব খারাপ হয়ে থাকে, রাহু নিচ হয়ে থাকে বা রাহু মারক হয়ে থাকে, তাহলে তো সেটা আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার স্বামী স্ত্রীর ছবি বা আপনার সন্তানের ছবি বা আপনার নিজের ছবি, ধরুন আপনি একটা গাড়ি কিনেছেন, সে গাড়ি নিয়ে সারাদিন পোস্ট দিয়ে ছবি দিচ্ছেন, তাহলে তো এক সপ্তাহের মধ্যে আপনার অ্যাক্সিডেন্ট হবেই, এটাই নিয়ম। তাই সবকিছু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে যাবেন না, এটা খুবই নেগেটিভ জিনিস। অনেকেই দেখবেন, অনেক জ্যোতিষী আছেন এবং আমাকেই দেখবেন, আমি কিন্তু খুব একটা বেশি আমার সন্তানের ছবি বা আমার স্ত্রীর ছবি সোশ্যাল মিডিয়া হোক, যেখানে হোয়াটসঅ্যাপ হোক বা ইউটিউবে হোক, আমার ছবি খুব কম পাবেন, কারণ আমি এটাকে অ্যাভয়েড করি। নিজের ছবি হোক যতটা সম্ভব কম দিই, ডিপি যতটা সম্ভব কম চেঞ্জ করি। সোশ্যাল মিডিয়াকে ইউজ করার অনেক পদ্ধতি থাকতেই পারে। এবার ভাবতেই পারেন যে হ্যাঁ, আমার ইউটিউব থেকে হোক বা ফেসবুক থেকে হোক প্রচুর টাকা ইনকাম হচ্ছে, কিন্তু দেখবেন যাদের টাকা ইনকাম হয় তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো না কোনো ঝামেলা থেকেই থাকে, বা পারিবারিক ঝামেলা থেকেই থাকে, বা গৃহে একটা কোনো না কোনো ধরনের অশান্তি থেকেই থাকে, বা যেই টাকা আপনাদের ইনকাম হচ্ছে সেই টাকা আপনাদের সঞ্চিতভাবে বেশিক্ষণ থাকে না, যদি টাকাটা আপনারা কোনো রকম অ্যাসেট হিসাবে খরচা না করে ফেলেন, সেটা লিকুইড মানি হিসাবে আপনাদের থাকে না, এটাই নিয়ম। সেই জন্য সোশ্যাল মিডিয়াতে অত্যাধিক পরিমাণে অ্যাক্টিভ হয়ে খুব পার্সোনাল জিনিস শেয়ার না করাই ভালো। যদি পার্সোনাল জিনিস সবার জন্য শেয়ার করার জন্য হয় না, যাদের জন্মচাটে রাহু খুব ভালো বা থার্ড হাউস খুব ভালো তারা অবশ্যই করতে পারেন, কিন্তু সবার জন্য এটা না।
যাদের সোশ্যাল মিডিয়াতে এমন ধরনের পোস্ট করার পরে অত্যাধিক পরিমাণে ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টি হয় বা কোনো রকম অসুবিধার সৃষ্টি হয়, তারা অ্যাভয়েড করুন। এবং সবার জন্যই প্রযোজ্য, নিজেদের বাচ্চার ছবি এটা অ্যাভয়েড করে দেন। নিজেদের বাচ্চার একদম সদ্যজাত সন্তান হোক বা একদম ছোট বাচ্চা ইনফ্যান্ট বা একদম প্রাইমারিতে পড়ে এরকম ধরনের বাচ্চার ছবি পোস্ট করবেন না, এইগুলো খুবই বাজে। এই ছোট্ট একটা আবেদন আপনাদের কাছে থাকলো, আশা করি আপনারা সবাই মেনে চলবেন আপনাদের ভালোর জন্যই। সবাই ভালো থাকবেন, নমস্কার।